Hello guys, welcome back my video. তো আজকে অনেকদিন পর আবার ভিডিও করছি। তো আজকে কোথায় যাব তোমাদের বলছি, তোমরা আশা করি টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো আজকে যাব আমার এই যে গাড়িটা দেখতেই পাচ্ছ, নিয়েছি, তোমরা ভিডিও তো দেখেছো। তো এটারই নাম্বার প্লেট পড়েনি এখনও, দেখতে পাচ্ছ। তো নাম্বার প্লেটটাই আমাকে কল করেছিল যে আজকে এসে গেছে, তো সেটাই পড়াতে যাচ্ছি। তার সাথে সাথে মহিষাদলে গিয়ে অনেক ফটোশ্যুটও করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর আমার সাথে যাচ্ছে অর্ধেন্দু ক্যামেরাম্যান, মানে আমার ফটোশ্যুট করে দেবে। তো চলো এখন এখান থেকে যাওয়া যাক।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখি নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে।
তো সব সইটই করে আমি চলে আসি বাইরে। আর বাইরে এসে দেখি নাম্বার প্লেট লাগানোর কাজ এই দাদাগুলো শুরু করে দিয়েছে। তো ফাইনালি কিছুক্ষণ ওয়েট করার পরে আমার সামনে আর পেছনে দুটো জায়গাতেই নাম্বার প্লেট বসানো হয়ে গেছে। তো ফাইনালি এখন এখানে কাজ কমপ্লিট, এবার আমরা যাব গড়ে ফটোশ্যুট করতে। তো চলো একদম গড়ে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
এরপর আমরা সোজা চলে এসে একদম গড়ের মধ্যে, আর এখানে দাঁড়িয়ে একটু Photoshoot করা শুরু করলাম। আর এই যে আমার ক্যামেরাম্যান আমার Photoshoot করছে, হ্যাঁ পোজটা একটু খারাপ সেটা মানিয়ে নিও। তো এই ছবিটা কিন্তু আমার প্রোফাইল পেজে ডিপি দেওয়া আছে। এরপরে আমার সোনাটারও একটু ছবি ভালো করে তুলে নিলাম। আর আজকে ছিল প্রচন্ড গরম, তো Photoshoot করতে করতে আমি তো পুরো ঘেমেই গেছি। হ্যাঁ কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর ছিল, দেখতে দেখো খুবই সুন্দর লাগছে, কিন্তু আমি তো পুরোই ঘেমে গেছি।
তো ভাই যা গরম, তাই জন্য একটা গ্লুকো নিলাম। এই গরমে না হলে মরেই যাবো এক্ষুনি। উফ, প্রচুর গরম গাইস, ঘেমে আমি পুরো লাল হয়ে যাচ্ছি।
তো আজকের Photoshoot সব শেষ, এবার একটু ঠান্ডাটা খেয়ে একটু মনটাকে জোড়ালাম।
তো ফাইনালি এখন আমাদের Photoshoot কমপ্লিট, এবার প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, এবার আমরা বাড়ি যাব। তো আজকের ভ্লগটা এতটাই। তো তোমরা দেখেছো পুরোটা, কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর লাইক তো অবশ্যই দিয়ে দিবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।